অনেকে বিকৃত নামে অনেকভাবেই চেনো বা অনেকে বিভিন্ন রকম গালাগালি দিয়ে আমাকে ডাকে, বাট কোনো কিছুকে বড় করি না, কারণ নিজেকেই নিজের কাছে সব থেকে বড় বড় জিনিস। আর নিজের আশপাশের মানুষ কীভাবে চেনে এটাই বড় জিনিস। যারা চেনা না জানে না তারা কি ভাবে না ভাবে, বা কিছু কিছু মানুষ ডিমনিটাইজেশন করে বা কিছু কিছু মানে কথা ছড়িয়ে আমাকে কিভাবে রিপ্রেজেন্টেটিভ করেছে সেটাকে আমি পরোয়া করি না, করবো না, ঠিক আছে। তো এনিওয়ে, আমি লাস্ট কিছুদিন এক সপ্তাহ থেকে দশ পনেরো দিন হচ্ছে, তার সাথে আমার নামটা জুড়ে দিয়ে বিভিন্ন রকম কুকথা ছড়ানো হচ্ছে। আমাদের দেশেও কিছু ইউটিউবারদের কথা বলছি। তো আমি দশ বিগত দশ মাস আগে থেকে এই কথাটা বলে যাচ্ছি, আমি দেখে নেবো, আমার মতন ভাবে দেখে নেবো। তো এই কথাটা, আমার এই কথাটা মানে এখন আজকেও বলাটা হাস্যকর যে আমি আমার মতন ভাবে দেখে নেবো। আর বিগত দু মাস আগে কোনো একটা ফুটেজ খাওয়া, ফোকটে ফুটেজ খাওয়া, ফোকটে ফুটেজ খাওয়া সমাজ সেবিকা, ঠিক আছে, my foot, ঠিক আছে, যাকে আমি a big zero, she is a big zero আমি মনে করি। আর আপনি এই মেসেজটা পাবেন, আপনি করতে পারলে, আপনার ক্ষমতা থাকলে, লোকে বলে যে আপনার এত পাওয়ার, তাহলে আপনি আমাকে একদিন দুদিন তিন দিনের মধ্যে কিছু করতে পারবেন। আপনাকে আমি পনেরোটা দিন টাইম দিলাম, কি করতে পারেন করে নেবেন, ঠিক আছে। আমি এখনো দু মাস ধরে চুল টুলও কাটছি না, ঠিক আছে। আর ডিটেলস আপনি বুঝে যাবেন কেন কাটছি না, মানে আপনি আমাকে কিছু করতে না পারলে কি করতে পারবেন, আমি সেই জন্যই চুল টুল কাটছি না, ঠিক আছে। তো অনেক রকম অনেক চেষ্টা করেছে, থানা পুলিশের ভয় দেখিয়েছে, আকাশবাণী দিয়ে, ঠিক আছে, বার্তা দিয়ে। তো ঘটনা হচ্ছে আমি আমার মতন ভাবে যেটা আমার আমার প্রতি আমার আমার দেশের আইনের প্রতি যেটা ভরসা আছে এখনো পর্যন্ত টিল now, আমি সেইভাবেই এগোতে চাই। ফার্স্ট জুলাই একটা মানে আমাদের দেশে একটা নীতি হয়েছে, যেটা যেটা পাস হয়েছে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেটা হচ্ছে আইপিসি আর সিআরসিসি বাতিল হয়েছে, ঠিক আছে। তো যেটা যে আইন সম্পর্কে জানে সেটা জানে, বিএনআর চালু হয়েছে, তার এগেনস্টে সোশ্যাল মিডিয়ায় কি কি ব্যাপার, তো যে আমাকে বিকৃতভাবে ডেকে আসছে, এই নামটা আমারই কিনা, কেন কিনা, ঠিক আছে, সে যত বড় ব্লগার হোক, ঠিক আছে, আর যত বড় contraversy ক্রিয়েটার হোক, ঠিক আছে, যত বড় contraversy ক্রিয়েটার হোক, আইন যদি আইনের পথ থেকে তাকে যদি ঠিক মতন শাস্তি দিতে পারে তো খুবই ভালো, না হলে আমি আমার সম্মান বাঁচানোর জন্য আর আমার বাবা মার সম্মান বাঁচানোর জন্য যত দূর যেতে হয়, যদি আইন যদি অপারগ হয়ে যায় তা আমি যাবো। এটা যদি মনে করে কেউ যদি তার পক্ষে থ্রেট, তার থ্রেট হিসেবে নিতে পারে, আর কেউ যদি মনে করে যে কেউ এটা তার পক্ষে সাবধানী বার্তা, তা বার্তা হিসেবে নিতে পারে, ঠিক আছে। আমি আমার মতন আইনের পথ, আইনের মানে যেটা আমি আমি যে পথে যাচ্ছি সেই পথে যদি আমি তাদেরকে আমি আমার স্যাটিসফাইড হই, হ্যাঁ আমি আমার উপযুক্ত মানে যেটা আমি যোগ্য তার মানে যোগ্য আমি ন্যায় বিচার পেয়েছি, আমি স্যাটিসফাইড, it's okay. But আমি যদি আমার স্যাটিসফাইড ভাবে আমি কোনো রকম যোগ্য বিচার পাইনি, বিগত দশ মাস ধরে পাইনি, এখনো পেলাম না, যদি আবারও পেলাম না, ঠিক আছে, তারপরে যেহেতু আমি একটা ছেলে, তো আমার আমি তিনজনের সংসার, আমি আমার বাবা মা, তো আমার আমি ডিপ্রেশনে চলে গেছি। আমার বাবা মা আমাকে দেখে তারা আজকে ডিপ্রেশনে চলে গেছে। তো একটা সন্তান হিসাবে আজকে আমাকে ছোট থেকে বড় করেছে আমার বাবা মা, কেন কি বড় হয়ে আমার সন্তান আমাকে দেখবে, ঠিক আছে? তা আজকে বড় হয়ে যদি আমার জন্য আমার আমার বাবা মা, আমার বৃদ্ধ বাবা মা যদি ডিপ্রেশনে চলে যায়, তাহলে তাদেরকে বাঁচানোর জন্য যদি যে পন্থা অবলম্বন করতে হয় সে পন্থা অবলম্বন করবো। আর আমি যেটা বলছি যে যে contraversy ক্রিয়েটার আমার আমি আমার মানে নলেজ আছে, তাদের কার চাকদায় বাড়ি, কার বালিগঞ্জে বাড়ি, কার কৃষ্ণনগর বাড়ি, কার কোথায় কি বাড়ি, সবই আমি জানি, ঠিক আছে? সবই আমি জানি, ঠিক আছে? তারপরে ব্যাপারটা আমি আমার মতন বুঝে নেবো, ঠিক আছে? কারণ লোকে তো অনেক কিছুই করে বাবা মার জন্য, তা আমি আমি আমার বাবা মার সম্মান বাঁচানোর জন্য এটুকু করতে পারবো না? মানে কথাই বলে না, না থাকলো বাঁশ, না থাকলো বাঁশুরি। বাঁশি যদি না থাকে তাহলে সুরটা কি করে বেরোবে? যদি আইন যদি আমাকে সহযোগিতা না করে তাহলে কি করতে হবে? আমার আমার মতন পথ বেছে নিতে হবে। আমার বাবা মাকে তো সুস্থ জীবন দিয়ে দিতে হবে। আমার জীবনটা নয় শেষ হয়ে গেছে, শেষ করে দিয়েছে তারা। আমি যেখানে একটা মেয়ের সাথে সামান্য হোয়াটসঅ্যাপে চ্যাট করেছি, না তাকে কোনোদিন ফিজিক্যালি আমি সামনে থেকে দেখেছি, না সাথে কোনোদিন কথা বলেছি, তারপরেও এরকম নোংরামি জিনিসটা জুড়ে দিয়েছে। নোংরামি জিনিসটা যেখানে একটা যেখানে একটা পাবলিক ট্যুর হচ্ছে, সেখানে একজন কেন, আমার সাথে আরো একশোটা মানুষ গেছিল, তাহলে একশোটা মানুষটা কি তার সাথে জড়িত? একশোটা মানুষের সাথে তার নিয়ে কথা হয়নি। ফ্যামিলি ট্যুর হয়েছিল, এলাকার ট্যুর, আমিও গেছি, আমার পরিবার গেছে, সেও গেছে, তার পরিবার গেছে, it's okay. তার থেকে কি প্রমাণিত হয় আর কে কি প্রমাণ করতে চায় আর কার ক্ষমতা থাকে, কার ক্ষমতা থাকে আমার এই আমার এই ভিডিওর প্রত্যুত্তরে, ঠিক আছে? ওই কে মুখ লুকিয়ে ভিডিও করে আমি তার কথা বলতে যাচ্ছি না, ঠিক আছে? দেশ দেশের কে আছে, দেশের কে আছে ভিডিও করে দেখা, আমি আমার মতন দেখবো। যদি সেখান থেকে আমি আমার মতন জবাব না পাই তাহলে আমি দেখবো কোথায় কি কি করতে হয়, ঠিক আছে? আমি ছেলে তো, আমি ছেলে তো, আমার সম্পর্কে অনেকের অনেক রকম নলেজ আছে, তাহলে সবাই জানে আমি কি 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 বৃত্তান্ত, ঠিক আছে? আমার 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 কাছের লোকজনের সাথে অনেকের যোগাযোগ আছে, তা আমি কিরকম কি মানুষ সে অনেকেরই নলেজ আছে, তাহলে আমি কি আমার মতন দেখতে পারি না পারি সেটা আমার মতনই দেখবো, that's all. Yes may I Tuhan Ahmad এগোই। আমি আমার সোশ্যাল সাইডে একটা ভিডিও আমার ভয়েস দিয়ে ছেড়েছিলাম। আমি বলছি কোনো এক সমাজসেবক দাদা, মানে কাকে ইন্ডিকেট করেছিলাম, এটা হচ্ছে যিনি আছেন ইউটিউবার, তার তার যে মানে আইন পরামর্শদাতা, তিনি আমাকে বলেছিলেন যে এই করতে পারি, ওই করতে পারি, হ্যাঁ পারি, তা না পারি। আমি তার উদ্দেশ্যে এই কথাটা বলেছিলাম। ওমা, আমি আমি হাঁটবো সোশ্যাল সাইডে এসে আর কেউ গেলবে না। সব থেকে মানে যিনি যার ফুটেজ খাওয়া সব থেকে বেশি জরুরি তিনি এসে গিয়ে গেলে নিয়েছেন ওই যে ফুটেজ খাওয়া সমাজসেবিকা। আমি করেছি, আপনি আমার করে উদ্ধার করে দিয়েছেন। আর আড়াই মাস ধরে এত করা করেছেন, আর কি বলবো। তা আপনাকে একটা কথা বলে রাখি, আড়াই মাস তো আমি আরো মানে তিন মাস ষোলো কলা পূর্ণ হতে পারে না, তিন মাস টাইম দিলাম, আর পনেরো দিন এক্সট্রা টাইম দিলাম, মেবি আড়াই মাসে বেশি হয়ে গেছে, তিন পনেরো দিন টাইম দিলাম। আপনি তো এত কিছু করেন, পনেরো দিনের মধ্যে আমার একটা পশম গাছ থেকে তুলে দেখান তো, তাহলে বলবো you are something, she is a something.
বুঝবো বুঝবো আমি সোশ্যাল সাইটে আমি বললাম তো করে দেখান, ঠিক আছে? ওই যে একটা নোংরা মহিলার দিয়ে, ঠিক আছে, নোংরা মহিলা দিয়ে নিজের চ্যানেলকে প্রমোট করা, মানে যার দিয়ে চ্যানেল প্রমোট করে বলছে আমি সোশ্যাল, আমি ইউটিউবে এসেছি জঞ্জাল মুক্ত করতে। আরে ডাস্টবিন দিয়ে উনি প্রমোট করছেন নিজেকে, আর উনি বলছে সোশ্যাল সাইটে নিজেকে আমি এসেছি আমি প্রমোট করতে। কি হাস্যকর। আর এনাকে নিজে এনাকে আবার লোকজন মানে বিশ্বাস করে। যাই হোক, ওনার নিয়ে আমার মাথা ব্যথা নেই, উনি ওনার ব্যাপার উনি ওনার মতন বুঝবেন, বাট আমার দিকে আসলে আমার মতন বুঝে নেবো। তো যাই হোক, আজকে যে লাস্ট তিন চার মাস যে জিনিসটার জন্য আমি ভুক্তভোগী, যেখানে কেউ একজন বলে দিয়েছে কার সাথে কোনো রকম কোনো রকম আমার লিঙ্ক নেই, আর আমি কোনো রকম কেউ বলতেও পারবে না, মানে ওই গল্প গরু গাছ ওটা ছাড়া কেউ বলতে পারবে না তাকে আমাকে কোথাও দেখেছে বা কোনো এভিডেন্স আছে। বাট উনি বলে দিয়েছেন, বাবা উনি তো সিএম, সরি সরি পিএম, মানে পিএম না রাষ্ট্রপতি, উনি তো এটাই ভাবেন না উনি আইন তৈরি করবেন। ওই আম্বেদকর লিখে গেছিলেন, উনি সংশোধন করবেন, ঠিক আছে? ডক্টর আম্বেদকর লিখে গেছেন, উনি সংশোধন করবেন। যাই হোক, উনি এটাই ভাবেন। তা উনি বলে গেছেন। তারপর থেকে আমাকে আর আমার পরিবারকে, আমাকে ছেড়ে খাচ্ছে মানে কি, আমি আমার পরিবারের একমাত্র সন্তান, আমার উপর আঘাত আসা মানে আমার বাবা মার উপর আঘাত আসা। আজকে আমি আমার ফ্যামিলি ফ্রাস্ট্রেশন আছি, এর জন্য একমাত্র দাবিকে ওই উনি ফুটিস খাওয়া, উনি বলছেন সমাজ সেবিকা, সমাজের গোষ্ঠীর পিন্ডি চটকে দিয়ে উনি বলছেন সমাজ সেবিকা, ওনার জন্যই আজকে। তা আমি বলে রাখলাম, আজকে আপনার জন্য যদি আমার ফ্যামিলির কোনো ক্ষতি হয়, তা আপনি কোথায় গিয়ে পালাবেন আমি এটা বুঝে নেবো। আর আপনার আমার এই ভিডিওর প্রত্যুত্তরে আপনার যে চাঙ্গপাঙ্গ আছে না, contraversy ক্রিয়েটার ক্ষমতা থাকে, আপনি তো বলেন আপনার বিশাল হাত, আপনার বিশাল হাত, আমি আমার মতন করে দেখবো। আমি যদি ন্যায় বিচার না পাই, কারণ আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সার্বভৌমত্ব অধিকার আমাদের সবার আছে, তা আমি সেই জায়গা থেকে বঞ্চিত হলে আমি আমার মতন পথ বেছে নিতে হবে। আমি আমার বাবা মার যাতে সম্মানটা ফিরে আসে, আমার সম্মান তো গেছে গেছে, আমার সম্মানটা গেছে গেছে, বলা বড় গোলাকার দু লাখের চ্যানেল বেঁচে খাচ্ছে, ক্ষমতা থেকে তুই ভিডিও বানিয়ে ভিডিও করে বানাস এই প্রত্যুত্তরে। আর তোকে অনেক রেসপেক্ট দিয়েছি, তোকে তুই ছাড়া বলার ছাড়া কিছু না, তুই আজগুবি গল্পে আমার নামে অনেক বলেছিস, ঠিক আছে? তো যাই হোক, আর আপনিও আপনার চাঙ্গা বঙ্গদের বলে দেবেন, ঠিক আছে? তারপরে আমি আমারটা বুঝে নেবো। আমাকে আমি যেখানে সোশ্যাল সাইডে মানে কোনো রকম কোনো ইন্টারেস্ট রাখি না, সেই জায়গায় দাঁড়িয়ে আমার সবকিছু নিয়ে আমার নাম্বার এক্সপোজ, আমার এ এক্সপোজ, আবার উল্টে আমাকে শাসাচ্ছে, আমার স্ক্রিনশট আছে, আমার নাম্বার এক্সপোজ হচ্ছে কারোর চ্যানেল দিয়ে আমাকে শাসাচ্ছে। তুমি কি চোখে অন্ধ? আমাকে বিকৃতি নামে ডেকে আমার সবকিছু আমার হোয়াটসঅ্যাপের বায়ো এক্সপোজ করে আমার নাম নাম দিয়ে আমাকে শাসাচ্ছে। রেডি থাকো, দুটো পয়সা ইনকাম করতে এসেছো, সবই ঠিক আছে। সবার মানুষের বেঁচে থাকতে গেলে এখনকার বড় সব থেকে বড় জিনিস মানি। আজকে এই যে সারা দেশে একটাই জিনিস, মানে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে না, মুকেশ আম্বানির ছেলে বিয়ে হচ্ছে কেন? বিয়ের বাজেট পাঁচ হাজার কোটি টাকা। আরে মানি আছে বলেই পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছে, খরচা করতে পেরেছে। আজকে সেই জিনিসটাই সব অল ওভার ইন্ডিয়া ওর উপরে ফোকাস হয়ে গেছে। তো সবাই টাকা, টাকাটাই সব থেকে বড় জিনিস অবশ্যই, অবভিয়াসলি বেঁচে থাকার জন্য টাকার মূল্য আছে। টাকা ইনকাম করতে এসেছো করো, অবশ্যই অবভিয়াসলি করতে পারো, তাই বলেই নয় কারো মান সম্মান বেঁচে কাউকে ডিপ্রেশনে ফেলে দিয়ে আমি এটা কারোর জন্য সাবধানী বার্তা দিচ্ছি না, আমি চ্যালেঞ্জিং বার্তা দিচ্ছি। ক্ষমতা থাকে আমার এই ভিডিওর প্রত্যুত্তরে সে যেই হোক যেই হোক, কত বড় হুনু হয়েছিস, ওই মুখ লুকিয়ে কে ভিডিও করে তার কথা বলছি না, কে ভিডিও আর মুখ লুকিয়ে ভিডিও করেছে ওর ঠিকুজি গোষ্ঠী আমার এখানে আছে, ওর ঠিকুজি গোষ্ঠী আমার এখানে আছে। ওর ব্যাপারটা আমি আমার মতন করে দেখবো, ওর ব্যাপারটা আমি আমার মতন করে দেখবো। আগে আমার দেশের ব্যাপারটা দেখি, ভিডিও বানা। ওর ও মানুষের মধ্যে পড়ে না, ও মানুষের মধ্যে পড়ে না। যে মানুষ ও দেখেছি কদিন আগে, বিগত এক সপ্তাহ আগে মনে হয়, ওই নিয়ে মানে হিন্দু ধর্ম নিয়ে একটা বিকৃত কথা বলেছিল। যারা ধর্ম নিয়ে কথা বলে, আমি মনে করি মানুষ সবার আগে মানুষ। আমার সব থেকে নিয়ারেস্ট যে ফ্রেন্ড সে একজন মহামারান। তা আমার আমি এটা মনে করি না যে ধর্ম বলে কোনো কিছু আছে, ভেদাভেদ আছে, ভেদাভেদ একটাই মানসিকতা, আমি এটা মনে করি। দেশ বা ধর্ম বলে কোনো ভেদাভেদ হয় না, আমি এটা মনে করি। তো ওসব হচ্ছে ওসব হচ্ছে মানে মানুষের পর্যায়ে পড়ে না, ওর ব্যাপারটা পরে দেখবো, যেহেতু ওটা ইন্টারন্যাশনাল ব্যাপার পড়ে যাচ্ছে, ওর ব্যাপারটা পরে দেখবো। ওর নাকি রাষ্ট্রপতি আহ মানে ওদের দেশের রাষ্ট্রপতি ওর হাতে আছে না কি আছে, ওর ব্যাপারটা আমি দেখবো, অবভিয়াসলি দেখবো, অবভিয়াসলি দেখবো, অবভিয়াসলি দেখবো। ওর ঠিকানা আমি হয়তো স্পেলিং এ যে আমাকে দিয়েছিল, স্পেলিং এ হয়তো একটু এদিক ওদিক হয়েছে, সে যেভাবে দিয়েছিল আমি সেভাবেই এ করেছি। আমার দেশে দেশের বাড়ি কোথায় সবই জানি, ওর বাবা নেই তাও জানি, ওর বাবা কি জন্য মারা গেছে তাও জানি, ঠিক আছে, সবই জানি। তো এটা আমি জানি, কোনো ব্লগারকে শেয়ার করিনি, কারণ শেয়ার করার মতন মুহূর্তটা আসেনি। কারণ যে সময় আমি জেনেছি তার সময় সেই সময় কোনো কারোর সাথে আমার পরিচয় নেই, কোনো ব্লগারের সাথে। আর টিল now কোনো ব্লগার না কোনো contraversy ক্রিয়েটার, আমি কারোর সাথে পরিচয়, আমি কারোর সাথে কন্ট্যাক্ট রাখি না, আর প্রয়োজন মনে করি না, কারণ আমি সেই জগতের মধ্যে নেই। কিন্তু লাস্ট কিছুদিন হচ্ছে ওই কোনো ব্লগার ফ্ল্যাট নিয়েছে, তার মধ্যে আমাকে উদ্ঘাটন করা হচ্ছে। মানে পৃথিবীর বুকে চাপদারি একজনই আছে, is me, আমারই একজনই আছে। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, কে ফ্ল্যাট নিল, কে কোথায় থাকলো, কে ভাগাড়ে থাকলো, কে ফ্ল্যাটে থাকলো, কে রাজ মানে রাজবিলাসে থাকলো, আমার কোনো আসলে আমার দিকে আসলে আমি আমারটা বুঝে নেবো, ঠিক আছে। আর আমি বুঝে নিতে চাই। আর সবাই এটাই কথা বলবে, এই কথার মানে আমার এই ভিডিওর প্রত্যুত্তরে যে ঘরে যে জোরে মেঘ ডাকে সে ঘরে বিদ্যুৎ বিদ্যুৎ মানে যে জোরে মেঘ ডাকে সে জোরে বৃষ্টি হয় না, অবভিয়াসলি এটাই বলবে। তো সময় বলবে, সময় বলবে। আমি আমার বাবা মা, কারণ আমার বাবা মা আমার ছোট থেকে বড় করেছে কি জন্য, যে আমার আমি বড় হয়ে তাদের মুখে হাসি ফোটাবো, তা সেটা তো যখন ফোটাতে পারছি না, তার মানে বিপরীতে যেটা হচ্ছে, তা তাদের যদি হাসি বজায় থাকে, তাদের কাছে তো একদম জীবিত থেকে মরে গেছি আমি, এমন ভাবে আমাকে ছোট করা হচ্ছে হিসেব মতন, হিসেব মতন তাদের কাছে তারা হয়তো মুখ ফুটে বলতে পারবে না, কিন্তু মনে আমি নিজে ফিল করতে পারছি এমন ভাবে রিপ্রেজেন্টেটিভ করা হচ্ছে। এটা জিনিসটা কমে গেছিল ওই ফুটেজ খাওয়া ম্যাডামের জন্য, এই জিনিসটা বারবার হয়েছে। তো এনিওয়ে আমি দেখবো কোন contraversy contraversy ক্রিয়েটার এর এগেনস্টে কত ভিডিও নামায়। চ্যালেঞ্জ রইল, any one any one challenge রইল, ভিডিও বানিয়ে দেখা।
বন্ধুরা, তোমরা রেকর্ডিংটা শুনলে, কি শুনলে সেখানে? ফকলা গো ফকলা, আরে ফকলা থেকে থেকে ইঁদুরের গর্ত থেকে হঠাৎ করে বের হচ্ছে, হঠাৎ করে একটা রেকর্ডিং দিচ্ছে, হঠাৎ করে একটা পোস্ট দিচ্ছে, বাস আবার ইঁদুরের গর্তে ঢুকে যাচ্ছে। ফকলার এখন ভীষণ জ্বালা, বুঝলে তো? ফকলা বলছে আমার বাপ মায়ের মান সম্মান হানি হয়ে যাচ্ছে, একটা ছেলে হয়ে নাকি বাবা মার মুখে হাসি ফুটাবে, সেখান থেকে সে বাবা মার কাল হয়ে দাঁড়িয়েছে, তাই না? আজকে তার মনে হচ্ছে, অথচ তার তখন মনে পড়েনি যে একটা ব্লগার, একটা বাচ্চার মা, একটা সাংসারিক মহিলাকে কি করে আমি প্রেমের বা তাকে টপ দিচ্ছি, কি করে তার সাথে প্রেমের নাটকটা করছি আমি। এটা নাটকই বলবো বন্ধুরা, শুধুমাত্র গামলার টাকা দেখে এই ফকলা পুরো পাগল হয়ে গেছিলো বন্ধুরা। যার জন্য ফকলা বললো না, একটা উদাহরণ দিল না, আম্বানি আম্বানি বলে যে এত কোটি টাকা ওখানে খরচ হয়েছে, টাকাই সব। হ্যাঁ রে ফকলা, টাকাই সব, যার জন্যই তো তুই এত বড় একটা ব্লগার, যার খুব ভালো নাম ছিল, হ্যাঁ নাম ডাক ছিল, সুনাম ছিল, অথচ সেই মেয়েটাকে আজকে কোন পথে নামালি। আমি শুধু তোর দোষ দিব না, এখানে গামলারও দোষ আছে, কারণ গামলা হ্যাঁ একজন অ্যাডাল্ট পার্সন, এমনকি একটা বাচ্চার মা, তার মনে রাখা উচিত ছিল যে আমি একজন সন্তানের মা, আমার সন্তানের কথা ভাবা দরকার। কি দরকার এই চুলকানি মার্কা গল্প করে কারোর সাথে প্রেমের, হ্যাঁ স্বামীর বিছানায় কি করছি না করছি সেটা শেয়ার করে ওই থার্ড পার্সন তাদের মাঝখানে ঢুকে জায়গা করেছে বন্ধুরা, বলতে পারো মানে স্বামী স্ত্রীর মাঝখানে যদি কোনো কথা কাউকে শেয়ার করো সে তো সুযোগ নিবেই, তাই না? আর এই ফকলা তো সন্ধানে ছিল, এর জীবনে কতগুলো মেয়ে এসে আমরা সবটা শুনেছি, তাই না? এবার এই যে ফকলি যেমনি নিজের কথাগুলো বলেছে, বাস ফকলার সুযোগ পেয়ে তাদের মাঝখানে ঢুকে পড়েছে। ফকলিকে মিষ্টি মিষ্টি কথা বলে মুম্বাইয়ের টপ দিয়ে বন্ধুরা আজকে ফকলা চিলবিল করে গায়ে লেগেছে। আর হ্যাঁ, যতগুলো কথা বললি না বললি না ওই সমাজসেবিকা কি করতে পারবে করে নিবে, সবটা দেখে নিবে, ঠিক আছে? তোকে কি করতে পারে এবার তুই দেখ, হ্যাঁ, কারণ তুই বড্ড বার বেড়েছিস, তুই একে তো নোংরামি করছিস, একে তো গামলার সাথে ফ্ল্যাটে যাচ্ছিস, গামলার সাথে ট্রিপে গেছিলি, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিওতে পরিষ্কার তোকে দেখা গেছে, তারপরেও তুই কি করে বড় বড় বাতেলা মারিস রে ফকলা, কি করে মারিস? আমাকে সবাই হ্যাঁ অনেকটা মানে অন্য অন্য নামে ডাকে, হ্যাঁ সবাই নাকি আমাকে ব্যঙ্গ করে অনেক নামে ডাকে। তো তুই কোন সা মানে বড় মহাপুরুষ রে, কোন সা ভালো কাজ করেছিস যে তোকে ভালো নামে ভালোভাবে ডাকতে হবে? তুই তো হলি গু খাওয়া গুদীপ্ত, হ্যাঁ যার জন্য তো তোকে সবাই বলে গুদীপ্ত। তুই বললি না যে আমি সোশ্যাল সাইডে হাঁকবো আর আমার মানে আমার গু খাবে না, তুই এই কথাটা বলছিস, নোংরা কথা বলছিস, লজ্জা লাগছে না? হুম, যে অলরেডি sandip এর এঠো মানে sandip এর বউকে, তাই না, একটা বিবাহিত মহিলাকে প্রেম করেছিস, তুই sandip এর গু খাচ্ছিস, বুঝলি তো? sandip বা আমরা তোর গু খাচ্ছি না, কারণ তুই এমন একটা নোংরা, আমরা contraversy ক্রিয়েটার, আমরা তো নোংরাইকে হ্যাঁ সবার সামনে এনে হ্যাঁ সত্যটা প্রকাশ করব সমস্ত ভিউয়ার্সের সামনে। সুতরাং তুই নোংরা, তোর বাপ মায়ের একটা কুলাঙ্গার ছেলে, এমনকি শুধু বাপ মায়ের না, তুই গ্রামে যে বসবাস করছিস না, ওই গ্রামের একটা কুলাঙ্গার ছেলে, যেই ছেলে একটা বিবাহিত নারী, একটা সাংসারিক মহিলা, একটা বাচ্চার মাকে প্রেমের টোপ দিয়ে তাকে সুন্দর সুন্দর কথা বলে জালে ফাঁসিয়েছিস। লজ্জা করছে না? আজকে তোর ভাষায় ধরো মেনে নিলাম, হুম ধর মেনে নিলাম যে গামলা তোকে ছেড়ে দিয়েছে, তাহলে তুই কোন মরদ রে, হ্যাঁ যে গামলা তোকে ব্যবহার করলো আবার ছেড়ে দিল? তোর কথায় ধরে নিলাম গামলা তোকে কেন ছাড়লো, যার জন্য এত কিছু, তাহলে তাকে আজকে ছেড়ে দিল কেন? কেন লজ্জা করে না যে গামলা যখন ওখান থেকে বেরিয়েছিল প্রেম দিবসে, ভ্যালেন্টাইন্সের দিন দুজনে ঘুরে বেরিয়েছিলি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে, কোথায় গেল ওই প্রেম? সব শেষ, দুদিনের প্রেম, তাই না? শুধুমাত্র মোহ, মানে যতটা আদান প্রদান করার করে নিয়েছিস, বাস দুজন দুজনকে ছিটকে ফেলে দিয়েছিস, তাই না? সত্যি তাই? হুম সবটা আমরা প্রমাণ পাচ্ছি রে ফকলা, তুই ফকলির সাথে সাথে থাকিস, এমনকি ফ্ল্যাটেও তুই আর ফকলা ই ফকলি দুজনে থাকবি, এটাও আমরা জানি। কখন আসিস কখন যাবি সেটা শুধুমাত্র একদম পুরো প্রমাণ সহ আমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে। তো যাই হোক বন্ধুরা, রেকর্ডিংটা আশা করি তোমরা সবটা শুনলে, ফকলার কথাবার্তা শুনলে। ফকলা ভীষণ রেগে গেছে, বাপ মায়ের মান সম্মান হানি হয়ে যাচ্ছে, এমনকি সমস্ত contraversy ক্রিয়েটারকে হুমকি দিচ্ছে, করে দেখা ভিডিও, যা তুই কি করার করে নিবি, হ্যাঁ তোর কি করার আছে, যা কোথায় কোথায় ঘুরবি করে নিবি, তুই নোংরামি করবি, নছল্লাপনা করবি, আর তোদেরকে নিয়ে কথা বললে বড় বড় বাতেলা মারতে আসবি। মানে তোকে না যদি সামনে পেতাম না, আমরা সমস্ত contraversy ক্রিয়েটার মিলে তোকে যে তোর হাড় কোন দিকে ফেলতাম, মানে কি বলবো আর তোকে, মানে হাত একদিকে পা একদিকে, তোর সমস্ত এই মানে বুলি কথা যে বলছিস না, পটর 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 পটর, এই বুলিগুলো বন্ধ হয়ে যেত। চলো বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করলাম। প্লিজ তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো ফকলার কথাবার্তা, যত পারবে ফকলার গাল দিয়ে কমেন্ট বক্সে ভরে দাও, ঠিক আছে? তো চলো টাটা।